হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো তোমরা হয়তো ভাবছো এতগুলো ফল বাড়ি থেকে কোনো অনুষ্ঠান? আসলে কি বলো তো, আমার শ্বশুরের বন্ধু আছে আর কি আমাদের একই গ্রামে, তো ওনার বাবা মারা গেছে, সেই জন্য আমার শ্বশুর ওদেরকে ফল দেবে। যেহেতু ওরা এখন মালসা তারপর ফল এগুলো খাচ্ছে, তো এরকম দিচ্ছে ফল টল। আর আমার শ্বশুরবাড়ি থেকে কি বলতো, গ্রামে কোনো কিছু হলেই না সবাইকে এরকম ফল টল দেয়। তো এই যে দেখো, হাজব্যান্ড ডিউটি থেকে আসার সময় অনেকগুলো ফল নিয়ে এসেছে। আর কালকে একাদশী আছে আমার, তো সে একাদশীর জন্যে আমি আলাদা করে সরিয়ে রাখছি, বেশি করে নিয়ে এসছে। তো এই যে এ কটা আমি রেখেছি একাদশীর জন্য, আর বেশিরভাগ কটা ওদেরকে ব্যাগে ভরে দিয়ে আসবে এখনই আমার শ্বশুর গিয়ে। তো চলো ভালোই হলো, একবারে আমার ফলও চলে আসলো। আর একাদশীর দিনে না অতটা মানে ফল টল খেতে ভালো লাগে না, তো কোনো রকমে একটা দুটো খাওয়ার কথা, ওই জন্য খাই। আর এই যে আসার সময় নিয়ে এসছে বাদকুল্লার ফেমাস সিঙ্গারা। তো এটা নিরামিষ সিঙ্গারা, এত স্বাদ কি বলবো, তোমরা যদি একবার খাও না মানে খেতে ইচ্ছা করবে। হাজব্যান্ড একবার নিয়ে এসেছিলো, এতটা ভালো লেগে গেছে, তারপর মাঝে মাঝেই যখনই খাওয়ার মন চায় তখন নিয়ে আসি। আর মাঝে মাঝে ও নিজে থেকে ফোন করে বলে যে সিঙ্গারা নিয়ে আসবো, আমি বলি হ্যাঁ, যেহেতু এখন বাইরের কোনো দোকানের খাবারটা তো খায় না, এই মিষ্টির দোকানের সিঙ্গারা তারপর এসব মানে আর কি খাই, তো বেশ ভালোই লাগে। আর আমাদের বাজারের যে দোকানের সিঙ্গারা একদম বাজে খেতে, তো এই সিঙ্গারাগুলো বেশ বড় সাইজে আর ভালো খেতে। তো চলো এখন তো বিকাল হয়ে গেছে, এখন ও ডিউটি থেকে সবেমাত্র বাড়িতে আসলো, ওকে ভাত দেবো, দিয়ে তারপর আবার কিছু শর্ট ভিডিও বানাবো। তারপর তো সন্ধ্যা, রাত্রে রান্নাবান্না সবই আছে। এই দেখো সন্ধ্যাবেলা হাজব্যান্ড আর বাবু মিলে কি করছে, বাবুর বইয়ের কভার লাগাচ্ছে। তো যেহেতু এখন কেজি টুতে উঠলো, তো ওর মোট এগারোটা বই দিয়েছে। তো সেই বইগুলোর উপরে ও একটা পাতলা পেপার মতো নিয়ে এসছে, যেগুলো আর কি জলে ভিজলেও কিছু হবে না। তো সেই কভারগুলো দিয়ে বইটা আর কি ঠিক করছে। তো দেখো বইগুলো হেবি সুন্দর হয়েছে, আর অনেকগুলো স্টিকার নিয়ে এসছে বইয়ের ওপরে কোন সাবজেক্ট কোন রোল নাম্বার সেগুলো লিখে দেবে। তো এই যে দেখো বাবু খুলে খুলে আবার তোমাদের সব বইগুলো দেখাচ্ছে। এগারোটা বই দিয়েছে, এটুকু বাচ্চা এগারোটা বই কি করে পড়বে বলো? আর মানে আজে বাজে বই বেশি ঢুকিয়ে দিয়েছে। আসলে পয়সা দিয়ে পড়ানো হয় তো, ওরা ভাবছে যা তাই বই একটা ঢুকিয়ে দিলে পয়সাটা তো পাওয়া যাবে, কিন্তু কাজের কাজের বই কিছুই নেই, অকাজের বই দিয়ে ভরে রেখেছে। কালকে রাত্রে আর ভিডিও কন্টিনিউ করে নিতে সকাল দিয়ে আবার স্টার্ট করছি। কালকে তোমাদের বলে দিয়েছিলাম যে আজকে একাদশী, আর আজকে একাদশীটার নাম হচ্ছে পুত্রদা একাদশী। অনেক অনেকের আছে যাদের পুত্র সন্তান হয় না বা যারা নিঃসন্তান, তারা যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে এই পুত্রদা একাদশী পালন করে তাহলে তাদের পুত্র সন্তান হবে, আর পুত নামক নরক থেকে আর কি পরিত্রাণ পাবে, সেই নরকে আর যাওয়া লাগবে না। তো এই যে আর একাদশী তো অনেক মাহাত্ম্য আছে, সেটা বলে শেষ করা যায় না। যে একাদশী করবে সে জীবনে যে কি মঙ্গল করবে সে সেই জানে। তো সবাইকে বলি একাদশী করো, সারা জীবন তো খেয়েই আসলাম তাই না, একটা দিন যদি না খাই তাহলে কিচ্ছু যায় আসে না। আর খাওয়া যায়, পঞ্চরবি শস্য জাতীয় জিনিস বাদ দিয়ে যদি আলাদা করে রান্না করে খাও তবে খাওয়া যাবে, কিন্তু অবশ্যই একাদশীটা করো, সমস্ত পাপ মুক্ত হবে আর আমরা অন্তিমকালে ঠাকুরের ধামে ফিরে যেতে পারবো। তো চলো একাদশীর দিনে তো আমি রাধা কৃষ্ণকে অভিষেক করাই, আজকে দুধ পেলাম না, তো জল দিয়ে অগ্র গোলাপ জল এগুলো দিয়ে আমি স্নানটা করাবো। এই একাদশী কিভাবে সৃষ্টি হয়েছে চলো তোমাদের সংক্ষেপে আমি গল্প বলে শোনাচ্ছি। একবার শ্রীকৃষ্ণ যমরাজের কাছে গেছিল যমালয়ে। তখন যমরাজ কৃষ্ণকে দেখে নিজের সিংহাসন ছেড়ে কৃষ্ণকে বসতে দেন। এবার কৃষ্ণ পাশ দিয়ে অনেক চিৎকার, আর্তনাদ, কান্নার আওয়াজ পাচ্ছিল। তখন কৃষ্ণ যমরাজকে জিজ্ঞাসা করলো, এই চিৎকার আর্তনাদ এগুলো কিসের? তখন যমরাজ কৃষ্ণকে বলল, যারা খুব পাপী, পাপ করে, তারা মৃত্যুর পর এই নরকে আসে, নরক যন্ত্রণা ভোগ করে, আর সেখানে যা কষ্ট যন্ত্রণা সেটা মানে ভাবনার বাইরে, ঠিক আছে? মানুষ হয়তো ভাবে নরক বলে কিছুই নেই, সবকিছুই আছে, কিন্তু যখন সে বুঝতে পারবে তখন তার আর করার কিছুই থাকবে না। তো কৃষ্ণ সেই মতো কান্নার আওয়াজ শুনে খুবই কষ্ট পেল যে এই সব জীব তো আমারই সন্তান, এরা এত কষ্ট পাচ্ছে, আমার কিছু করা উচিত। তখন কৃষ্ণ নিজের থেকে একটা নারী সৃষ্টি করলো, আর সেই নারীর নাম দিল একাদশী। আর যমরাজকে বলল, যারা যারা এই একাদশীতে নারীর পূজা করবে তারা আর এই যমরাজের কাছে বা নরকে আসবে না, তারা স্বর্গে বা আমার ধামে ফিরে যাবে। তারপর থেকে সমস্ত মানুষ একাদশীর দিনে একাদশী ব্রত পালন করলো, আর আস্তে আস্তে নরক খালি হয়ে গেল। তখন যে পাপ ছিল সে পাপটা কৃষ্ণকে বলছে যে প্রভু, সবাই তো পুণ্যি করে একাদশী ব্রত করে স্বর্গে ফিরে যাচ্ছে বা তোমার কাছে ফিরে যাচ্ছে, তাহলে আমার কি উপায় হবে? কেউ তো আর পাপই করছে না। তখন কৃষ্ণ সে পাপকে বলল, তুমি একাদশীর দিনে পঞ্চরবি শস্যের মধ্যে ঢুকে যাও, যারা যারা একাদশীর দিনে পঞ্চরবি শস্য জাতীয় খাবার গ্রহণ করবে তুমি তাদের শরীরে ঢুকে যাবে, আর কি তারা সেদিন পাপ করবে, করে নরকে যাবে। তো এই জন্য বলা হয় একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ না করতে। ওই দিন অন্ন বা চাল ডাল এই জাতীয় জিনিসের মধ্যে পাপ লুকানো থাকে। ওই দিন ফল বা বাদাম, আলু, পঞ্চরবি শস্য জাতীয় বাদ দিয়ে যে সমস্ত খাবার পাওয়া যায় সেগুলো খেলে আর পাপ লাগে না। তো এই জন্যই আর কি এই নিয়মটা। তো দেখছো কৃষ্ণ কত দয়ালু কৃপালু, আমাদের উদ্ধারের জন্য কত কিছু করে গেছে। চৈতন্য মহাপ্রভু আমাদের উদ্ধারের জন্য সহজ সরলভাবে নাম দিয়ে গেছে, যাতে আমরা কাজের মধ্যেও হাতে কাজ মুখে নাম করে আমরা উদ্ধার হয়ে যেতে পারি। তো চলো বন্ধুরা, কথা বলতে বলতে আমার ঠাকুরের স্নান করানো, ঠাকুরের তুলসী পাতা দেওয়া, তারপরে সুন্দর মালা গেঁথে দিয়েছি, দিয়ে আবার চাদরটা পরিয়ে দিয়েছি, কারণ কি অনেকটা সকাল তো। দিয়ে এখন একটু ধূপ ধুনো দিয়ে আরতি করে পুজোটা কমপ্লিট করব, আর ফলটা দিয়ে পুজো করব। তো এখন আমি আর খাবো না, কারণ একাদশীর দিনে বারোটার আগে কিছু খেতে নেই, বারোটার পরে ফল খেয়ে আর কি ব্রতটা আমি পালন করব। আর আজকের দিনে বেশি বেশি নাম জপ করতে হয়, শাস্ত্র পড়তে হয়। আর আজকের দিনে অনেকে বলে হরিবাসর, কারণ কি হরিবাসর মানে আজকে হরির সঙ্গ করে দিনটা কাটাতে হয়। শুধুমাত্র উপোস করে থাকলেই কিন্তু ব্রত পালন হয় না। তাহলে তো রাস্তাঘাটে কত মানুষ আছে উপোস করে আছে, তারা কি তাহলে ব্রত করছে? একদমই না। শুধুমাত্র না খেয়ে থাকলে ব্রত হয় না, সারাটা দিন শাস্ত্র পড়তে হয় আর বেশি বেশি করে নাম জপ করতে হয়। তো এই যে দেখো মায়াপুরে গেছিলাম, এখান দিয়ে একটা একাদশী মাহাত্ম্যর বই কিনে নিয়ে এসেছিলাম, কারণ কি প্রতিটা একাদশী করি তো, আর একাদশীর যে ব্রত কথা সেগুলো ফোন দেখে দেখে শুনতাম। তো ভাবলাম তাহলে বইটা নিয়ে যাই, প্রতিটা একাদশীর ব্রত কথা এখান থেকে পড়ে পড়ে করতে পারবো। তো বইটা নিয়ে এসে খুবই উপকার হয়েছে। এখানে বছরে ছাব্বিশটা একাদশী আছে, তো সেই ছাব্বিশটা একাদশী কি নাম আর সব কটা ব্রত কথার মাহাত্ম্য এখানে পেয়ে যাবে। তো তোমরা যদি একাদশী করতে চাও আর মায়াপুরে যাও তো অবশ্যই বইটা নিয়ে এসো, খুবই ভালো। তো চলো, আর আজকে একাদশীটার নাম হচ্ছে পুত্রদা একাদশী। তো চলো পুত্রদা একাদশীটা আমি এখন বার করি। এই যে পুত্রদা একাদশী বার করেছি, এবার এটা পড়বো। তো আর আজকের দিনে আমি ষোলো মালা জপ করি, এমনি নর্মাল দিলে আট মালা করি, কোনো কোনো দিন ছয় চার, যেদিন আর কি যেমন সময় হয়। কিন্তু একাদশীর দিনে একটা মানে প্রতিজ্ঞা নেই যে না আজকের দিনে ষোলো মালা করতেই হবে। তো যাই হোক করে সেটা করি, ঠাকুরের কৃপা হয় বলেই অবশ্যই করতে পারি। তো চলো ঠাকুরের কাছে দু হাত ভরে একদম মনের সমস্ত কামনা বলে নিলাম। আর ঠাকুরের কাছে কিছুই চাওয়ার নেই, শুধুমাত্র একটা জিনিস চাই, সেটা ঠাকুর ভক্তি দিও যেন সবসময় তোমার নাম স্মরণ করতে পারি, তোমাকে ভালোবাসতে পারি, সেবা পূজা করতে পারি, পাপ থেকে দূরে থাকতে পারি, সবসময় ভালো পথে থাকতে পারি, এটাই কামনা। তাছাড়া ঠাকুরের কাছে আর কোনো চাওয়া পাওয়া কিছুই নেই। আর কৃষ্ণ এমনই, কৃষ্ণের স্মরণে আসলে কোনো চাওয়া পাওয়াই থাকে না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের মতোই পর্যন্ত, ভালো থেকো সবাই।